আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ডিজাইনিং শ্রমিক চ্যানেলের পক্ষ থেকে আমি সি মোহাম্মদ ইফতেশাব শ্রমিক। আজকে ফটোশপ সফটওয়্যারে আরেকটি নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমরা ফটোশপ সফটওয়্যারের adjustment layer and and blending option দেখব। চলুন বেশি কথা না বলে আজকে ক্লাসটি শুরু করা যাক। এখানে আমি কিছু ইমেজ নিয়ে রাখছি। প্রথমে আমরা দেখব অ্যাডজাস্টমেন্ট লেয়ার কাজ কি। মনে করেন আমি এখানে একটা ছবি নিয়ে ছবি নিয়ে রাখছি। এখানে আমি এই ছবির যে এটা আছে লাইটটা এখানে আমি কমাবো, তার জন্য আমরা অ্যাডজাস্টমেন্ট লেয়ারের মাধ্যমে আমরা এর এখান থেকে আমরা ছবির কালার বা লাইট কমাতে পারি। যেমন আমরা এখান থেকে ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট থেকে ব্রাইটনেস কন্ট্রাস্ট যেরকম আমরা ওই এখান থেকে কমাই, সেম আমরা আমরা ওই সেম আমরা এই যে এখানে যে ওই অ্যাডজাস্টমেন্ট লেয়ার আছে আমরা চাইলে ওই এখান থেকেও কম বাড়া করতে পারি। এখানে আমি যদি ক্লিক করি, দেখেন এখানে solid colour, gradient, pattern, brightness, layers বা কার্ভস ইত্যাদি আরও অনেকগুলো টুলস এখানে আছে। এখানে আমি যদি ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্টে ক্লিক করি, তাহলে এখানে একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার তৈরি হলো। এখন আমরা চাইলে এই ছবির ব্রাইটনেস কম বা কম বাড়া করতে পারি বা কন্ট্রাস্ট কম বাড়া করতে পারি। এখান থেকে আমরা যদি অটো দেই তাহলে অটোমেটিকই এখানে ও মানে অটোমেটিক এখানে ইয়ে করে নেবে, মানে ওই অ্যাডজাস্টমেন্ট করে নেবে। এমনকি চাইলে আমরা এখান থেকে ওই ম্যানুয়ালিও করতে পারি। আমি যদি কন্ট্রোল জেড দিই আবার সেম অবস্থা আসলো। এখান থেকে যদি চাইলে আমরা ওই ম্যানুয়ালিও করতে পারি। এখান থেকে আমরা ইচ্ছে মতো কম বাড়া করতে পারি। এখানে যদি একত্রিশ দিলাম, এখানে যদি একটু কমাই বা যদি এই করি, দেখেন আমাদের ছবিটা আগে কীরকম ছিল আর এখন কীরকম আছে। শুধু চাইলে এখান থেকে ব্রাইটনেস না, এখান থেকে আমরা আরও আমরা এখান থেকে অনেক কিছুই করতে পারি। যেমন এখানে আরও আছে লেভেলস আছে, চাইলে এখান থেকে আমরা লেভেলসটাও কমাতে পারি। এখানে আমরা যদি লেভেলস দিয়ে করি, আর এই যদি এখানে যে এটা আছে, এই যে লেয়ারটা আছে, এখানে আমরা যদি ক্লিক করি ওটা ধরে, তাহলে এই লেয়ারটা এই লেয়ারের সাথে অ্যাডজাস্টমেন্ট হলো। এর নিচে একটা চিহ্ন, অ্যারো চিহ্ন চিহ্ন দেখছেন। শুধু এই যে লেভেলে যে এগুলো শুধু এখানেই আপনার কম বাড়া হবে। এখানে আমি যদি কমাই তাহলে দেখেন সেভেন, দেখেন এখানে কমালে শুধু এখানেই কমবে। তাহলে এখানে যেটা আমরা কন্ট্রোল এম বা এল দিয়ে আমরা যেটা আমরা করে থাকি শর্টকাটে।
অ্যান্ড এখান, এখান থেকে চাইলে আমরা কার্ভসটাও কার্ভসটাও আমরা এখান থেকে নিতে পারি। যেমন এখান থেকে আমরা সেম এই এখানে ক্লিক করে অলটাতে এখানে ক্লিক করলে আপনার ইয়ে হবে, এর সাথে এই লেয়ারটা অ্যাডজাস্টমেন্ট হবে, অর্থাৎ ক্লিপিং মার্কস হবে। চাইলে এখান থেকে আমরা ব্রাইটনেস কম বাড়া করতে পারি। তো আশা করি আমরা এইটুকু আপনারা আশা করি বুঝছেন। এখন আমরা দেখব ওই গ্রেডিয়েন্টের মাধ্যমে কীভাবে আমরা এখান থেকে ওই ব্লেন্ডিং অপশন চেঞ্জ বা কম বাড়া করতে পারি। এখানে আমরা যদি গ্রেডিয়েন্ট নেই, নিয়ে এখানে আমরা যদি এখানে আমরা যদি ক্লিক করি, এটা আমরা এখানে নিয়ে আসি, এখানে যে এটা আছে ব্লেন্ডিং অপশন আছে, এটা আমাদের নর্মাল আছে। এখান থেকে আমরা darken, multiply, colour blend, linear blend ইত্যাদি আরও অনেক কিছু আছে, ওভারলে আছে, সফট লাইট আছে, এগুলো আমরা এখান থেকে অ্যাডজাস্টমেন্ট করতে পারি। নর্মাল আমাদের এরকম আছে, চাইলে এখানে আমরা মাল্টিপ্লাই দিতে পারি, তাহলে এরকম হবে, বা আমরা কালার বামতে পারি, তো এরকম কালার তৈরি হবে। যদি আমরা যদি লাইট দেখা সেক্ষেত্রে এখান থেকে আমরা লাইট দিতে পারি, ওভারলে করলে এরকম হবে। সফট লাইট, ভাইব্রেট লাইট আছে, লিনিয়ার লাইট আছে, পেইন লাইট আছে, হার্ড মিক্সড আছে। হার্ড মিক্স করলে আমাদের এরকম। যদি কালার বাম দেয় সেক্ষেত্রে আমাদের এরকম দেখাবে। আগে ছিল আমাদের দেখেন এরকম ছিল, এখন আমাদের এরকম আছে। এখানে আমাদের আরো একটা আমাদের ছবি নিয়ে রাখছি। এখানে দেখছেন যে এখানে একটা আমাদের একটা আগুনের মতো একটা ফায়ারের ছবি আছে। চাইলে আমরা খুব সহজেই ফায়ার ফায়ার যে ফায়ারের যে ছবিটা এটা এর সাথে আমরা ওই অ্যাডজাস্টমেন্ট করতে পারি। এটা এখানে ক্লিক রাখে, এখানে একটা ফায়ার ছবি আছে, এটা যদি ক্লিক রাখে আমরা এখান থেকে যদি নর্মাল ব্লেন্ডিং যাই, এখান থেকে আমরা যদি স্ক্রিন করে দেই তাহলে আমাদের স্ক্রিন বা ওভারলে যেটা এক কথা যেটার সাথে মানাবে, এটা আমাদের স্ক্রিনটাই মানাবে। যদি স্ক্রিনটা রাখি তাহলে দেখেন এখানে আমাদের এটা আমাদের এই হলো অ্যাডজাস্টমেন্ট হলো। বা আমরা এখান থেকে অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিয়ে অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিই নিয়ে অল্টার ধরে যদি এখানে যদি ক্লিক করি, দেখে অল্টার অল্টার সাথে এখানে আমাদের একটা অ্যারো এসেছে, যেটা আমরা এখান থেকেও করতে পারি। শর্টকাট হচ্ছে অল্টার চাপ দিলেই আমাদের এখানে এরকম একটা যাবে, এরকম একটা আমাদের চিহ্ন আসে। আর এখানে আমরা যদি এখানে আমরা যদি মাউসে যদি লেফট বাটন ক্লিক করি তাহলে এটার সাথে আমাদের অ্যাডজাস্টমেন্ট হবে। এখন এখান থেকে আমরা এই আগুনের যে এটা আগুনের যে লাইটটা এটা আমরা কম বা করে করতে পারি, অর্থাৎ এখান থেকে আমরা অ্যাডজাস্টমেন্ট করতে পারি। দেখেন আমাদের আগে ছিল এইরকম, এখন আমাদের এরকম আছে। আর এখানে এই লেয়ারটা আমরা যদি ডিলিট করে দিই, এখন আমরা একটা কন্ট্রোল জে দিয়ে আমরা একটা লেয়ার নিলাম। নেওয়ার পর স্যুট আমাদের অনেক ড্রাগ একটা অন্ধকার টাইপের হলো। আগে আমাদের এরকম ছিল এরকম, এখন এরকম হয়ে গেলো। তাহলে আমরা এটা আমরা এখান থেকে এখন মাল্টিপল ক্লাস হলো আমাদের এটা হবে ব্লেন্ডিং অপশনে গিয়ে এখান থেকে আমরা ড্রাগ ইন করবো নাকি কালার বাম করবো, চাইলে আমরা এখান থেকে আমরা এটা আমরা অ্যাডজাস্টমেন্ট করতে পারি, লাইটিং না স্ক্রিন দেবো, চাইলে আমরা এখান থেকে এগুলো করতে পারি। যে ওভারলে দিলে মোটামুটি এখানে ভালো লাগছে। এগুলো আপনারা এগুলো আপনারা আপনারা আপনাদের ছবির অ্যাডজাস্টমেন্ট ছবির হচ্ছে এই অনুযায়ী করে নেবেন, করে করে দেখবেন, সেক্ষেত্রে আপনারা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো আজকে আমরা কী কী শিখলাম, অ্যাডজাস্টমেন্টের কাজ শিখলাম আর ব্লেন্ডিং অপশনের কাজ শিখলাম। তো আশা করি আপনারা এইটুকু আপনারা বুঝছেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই ভালো, না বুঝলে আপনারা আবার ভিডিও ভিডিওটি দেখবেন, দেখলে আপনাদের জন্য জন্য আরও সুবিধা হবে। আপনার চ্যানেল আমাদের ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটি অন করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের সরাসরি চলে যায়। তো আজকে আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।